আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই উপকার হবে, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সো ভিডিওটা দেখতে বুঝ- বুঝতে পারছেন যে আমি কি নিয়ে আলোচনা করব। এই দেখেন আমার হাতে কিন্তু একটা প্রশ্ন রয়েছে, ঠিক আছে? সো এই প্রশ্নটা কোন পদের, সবগুলো পদের কিন্তু রয়েছে, ঠিক আছে? মেসওয়েটার, লস্কর, এয়ারক্রাফটম্যান, দেন হচ্ছে যে বিমান বাহিনী বেসামরিক যেটা রয়েছে। সো আপনারা কিন্তু এই ভিডিওটা মিস করবেন না। সো আমি আশা করতেছি আপনি এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সো প্রশ্নে কি কি এসেছিল, কি কি আসবে, সব কিছু নিয়ে আমি আলোচনা করবো, ঠিক আছে? সো আজকের ভিডিওটা থাকবে লস্কর পদ নিয়ে। তার আগে আমি দেখে নিচ্ছি লস্কর পদের কাজটা কি, ওকে? সো তার আগে আমি দেখে নিব লস্কর পদের কাজটা কি। এখানে দেখেন লস্কর পদের কাজ হচ্ছে প্রথম পরিষ্কার পরিচ্ছন্নতা দায়িত্ব, অফিস, বিল্ডিং, মাঠ, রাস্তা ও আশেপাশের এলাকা পরিষ্কার রাখা, ঠিক আছে? মানে বিমান বাহিনীর। তারপরে তিন নম্বর যেটা, সরঞ্জাম স্থানান্তর ও বহন করা, বিভিন্ন সামগ্রী, অফিস ফাইল বা মালামাল এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া, ওকে? তারপরে ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশ পালন করা। চার নম্বর যেটা, প্রশাসনিক বা লজিস্টিক শাখার নির্দেশে বিভিন্ন সহায়ক কাজ করা। পাঁচ নাম্বার, বেস বা ইউনিটের ভিতরে রক্ষণাবেক্ষণ, বিল্ডিং, বাগান, ড্রেন বা মাঠের রক্ষণাবেক্ষণ সহযোগিতা করা। বুঝতে পারছেন? এটা হচ্ছে লস্কর পদের কাজ। তো বিমান বাহিনী যতগুলো ট্রেড রয়েছে সব ট্রেড সম্পর্কে আমার এ টু জেড বিস্তারিত একের পর এক ভিডিও আসবে, ঠিক আছে? তার জন্য অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে হবে। সো আমি আশা করতেছি আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে এবং ভিডিওটা যতটা যতগুলো ভিউ হবে সেই পরিমাণ লাইক থাকতে হবে। যদি আপনি লাইক না দেন তাহলে কিন্তু আমি পরবর্তী ভিডিওগুলো দেবো না, ঠিক আছে? সো আপনাদের জন্য কিন্তু আমি অনেক কষ্ট করে এই প্রশ্নটা ম্যানেজ করেছি। সো এই প্রশ্নটা কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর বেসামরিক পরীক্ষায় এসেছিল, ঠিক আছে, সব পদের জন্য। এ দেখেন প্রশ্নটা হয়তো একটু ঘোলা রয়েছে, সো আপনারা বুঝতে পারেন কিনা জানি না, আপনার কোয়ালিটি একটু ভালো করে দেখবেন, ঠিক আছে? বিমান বাহিনীর সদর দপ্তর, প্রশাসনিক শাখা, কর্মচারী পরিদপ্তর লিখিত পরীক্ষা দুই হাজার বাইশ সালে এটা অনুষ্ঠিত হয়েছিল, ওকে? তো প্রশ্ন এখানে দেখেন, পদের নাম লস্কর, লস্কর anti malaria, Laskar aircraftman, mechanical transport geyser, Laskar sports maker, mess waiter, Laskar bird shooter, watchman, Laskar ward boy, washer up, আয়া, লস্কর ফায়ার ফাইটার, ওকে? তো বেশ কিছু পদের কিন্তু একই রকম একই প্রশ্ন হয় প্যাটার্ন, ঠিক আছে? সো এখন আমি পুরোটা প্রশ্ন সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে বলবো কোন কোন টপিক থেকে আসে, বাংলা কোন কোন টপিক থেকে আসে, আপনি কীভাবে বাংলা প্রশ্নগুলো কালেক্ট করবেন, দেন হচ্ছে যে ইংরেজি, তারপর হচ্ছে যে গণিত, তারপর সাধারণ গণিত, ঠিক আছে? সো আবার বলছি, ভিডিওটা যতগুলো ভিউ হবে সেই পরিমাণে আমি লাইক চাচ্ছি ভিডিওতে, ঠিক আছে? ওকে, এখানে দেখেন প্রথমে আমি বাংলা নিয়ে আলোচনা করি। বাংলা সন্ধি বিচ্ছেদ করুন, সোনালি, অতীত, দমন ইত্যাদি পরীক্ষা। সাবটোটাল মার্কস থাকবে সত্তর মার্কসের, ঠিক আছে? লিখিত পরীক্ষা আপনাদের সত্তর মার্কসের মার্কস থাকবে। অবশ্যই আপনার এখানে লিখিত পরীক্ষা হবে, মানে হাতে লিখতে হবে, ঠিক আছে? সময় হচ্ছে এক ঘন্টা থাকবে, এক ঘন্টার ভিতরে আপনার সত্তর মার্কসের আনসার করতে হবে। আপনি যদি পঞ্চাশ প্লাস পান অথবা পঞ্চাশ আপ হয় নাম্বার, তাহলে কিন্তু আপনি লিখিত পরীক্ষা জেলা পর্যায়ে থাকতে পারবেন, ঠিক আছে? তো চেষ্টা করবেন চেষ্টা করবেন যে এক সত্তর থেকে যেন উনসত্তর আটষট্টি হয়, ঠিক আছে? এক দুই নাম্বার হয়তো বা মাইনাস হতে পারে, কিন্তু ষাটের নিচে যেন যেন না নামে, ঠিক আছে? তো বাংলা বিপরীত শব্দ এখানে দেখেন, বিপরীত শব্দ লিখুন, জয়, উঁচু, উত্তম, ঘরে, ভালো, এটার বিপরীত শব্দগুলা, ঠিক আছে? তারপর দেখেন তিন নাম্বার, শুদ্ধ বানান লিখুন, বুদ্ধিমতী, জননী, সমীচীন, আসাচারণ, অসদাচরণ, সরি অভিনেত্রী, ঠিক আছে? মানে বাংলা থেকে সন্ধি বিচ্ছেদ এসেছে, বিপরীত শব্দ এসেছে, শুদ্ধ বানান এসেছে, দেন বাংলা ভাষার স্বরবর্ণ কয়টি এটা এসেছে, ঠিক আছে? দুইটি স্বরবর্ণ এবং দুইটি ব্যঞ্জনবর্ণ লিখুন। সো একদমই সিম্পল প্রশ্ন হয় ভাই, বাংলাদেশ বেসামরিকে কিন্তু একদমই সিম্পল প্রশ্ন হয়। আপনি যদি আমাদের থেকে প্রাইভেট সাজেশন নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশন ডেসক্রিপশন বক্সে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আমাদের যোগাযোগ করলে প্রাইভেট সাজেশন আপনি নিতে পারবেন, ঠিক আছে? সো তারপরে দেখেন ইংরেজি প্রশ্ন, ইংরেজিতে কী কী এসেছে, ইংরেজিতে অনুবাদ করুন, সে সাঁতার কাটতে জানে না, আকাশ নীল। তারপরে সকাল হতে বৃষ্টি হচ্ছে, তুমি কি করো, পাখিটি আকাশে উড়ে। মানে এত সহজ প্রশ্ন কি আদৌ হয় পরীক্ষাতে? আমার মনে হয় না, ঠিক আছে? সো দেখেন একদমই সিম্পল কোশ্চেন আসে, আপনার কিন্তু লিখিত পরীক্ষা হান্ড্রেডে হান্ড্রেড হবে। আপনি যদি আমার কথা অনুযায়ী আমাদের থেকে সাজেশন নেন, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনি কমন করতে পারবেন, ওকে? তারপর ইংরেজিতে এসেছে ছয় নম্বর যেটা, শূন্যস্থান পূরণ, the cow dash useful animal, ঠিক আছে? তারপরে Kamal is dash honest man, he is dash M A, Rahim is junior dash me, Rafiq is a good dash English, ঠিক আছে? সো তারপরে ইংরেজি সাত নাম্বার যেটা দেখেন, ইংরেজি শব্দগুলোর বাংলা অর্থ লিখুন, together, confidential, children, tooth, punishment. মানে ইংরেজি থেকে এসেছে আপনার শূন্যস্থান, তারপরে হচ্ছে অনুবাদ, ট্রান্সলেশন, তারপর শব্দ, শব্দের অর্থ, ঠিক আছে? তারপর আট নাম্বার যেটা, বাংলা শব্দগুলোর ইংরেজি শব্দ লিখুন, মানে English to Bangla, Bangla to English শব্দ অর্থ, ঠিক আছে? দেখেন এখানে কি বলছে, কবি, বাগান, পিতামাতা, রাজধানী। এই ছিল ইংলিশ টপিক থেকে এসেছে, ঠিক আছে? এখন আমি দেখব ম্যাথ থেকে। ম্যাথ থেকে এসেছে, একটি ঘড়ি আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলে ঘড়িটি আরও আটশো টাকা বেশি মূল্য ক্রয় বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো, ঘড়িটি ক্রয় মূল্য নির্ণয় করুন, ঠিক আছে? ক্রয় বিক্রয়ের অঙ্ক এসেছে। তারপরে দশ নম্বর, তিন অঙ্কের ক্ষুদ্রতম, দশ নম্বর ক অংশ, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এক, ক্ষুদ্রতম সংখ্যা এবং দুই অঙ্কের বৃহত্তম সংখ্যার যোগফল কত? তারপর খ নাম্বার, ট্রিপল নাইন এবং ট্রিপল সিক্সের মধ্যবর্তী সংখ্যার দুটি স্থানীয় মান কত, ঠিক আছে? তারপর এক্স I x এবং zero point one X zero point one X zero one এর মান কত, ঠিক আছে? তারপর ঘ নাম্বার, দশের ঘ নাম্বার, একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? উত্তর হচ্ছে সরি একশো ডিগ্রি কোণকে কোন ধরনের কোণ বলা হয়, ঠিক আছে? উ নাম্বার, এক মাইল সমান কত কিলোমিটার? তারপর এক ইঞ্চি সমান কত সেন্টিমিটার? ম্যাথ থেকে এগুলো এসেছে। সো আমি যে টপিকগুলো দেখাচ্ছি এই টপিক থেকে কিন্তু এবারের প্রশ্নগুলো আসবে, ওকে? তারপর সাধারণ জ্ঞান থেকে দেখেন কি কি প্রশ্ন এসেছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত তারিখে জন্মগ্রহণ করেন? তারপরে বারো নম্বর, বাংলাদেশের রাষ্ট্রপতি সরকারি বাসভবনের নাম লিখুন। তেরো নম্বর, বাংলাদেশের প্রতিরক্ষার মন্ত্রণালয়ের নাম লিখুন, প্রতিরক্ষা মন্ত্রীর নাম লিখুন, ঠিক আছে। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ কয়টি সেক্টরে ভাগ করা হয়? দেন পনেরো নম্বর, হৈমন্তী ছোট গল্পের লেখকের নাম লিখুন। তারপর ষোলো নম্বর, ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? তারপর সতেরো নম্বর, ছোট মাছে কোন ভিটামিন পাওয়া যায়? আঠারো নম্বর, চীনের মুদ্রার নাম লিখুন। উনিশ নম্বর, জাপানের রাজধানীর নাম লিখুন। বিশ নম্বর, বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম লিখুন। একুশ নম্বর, বাংলাদেশের মোট কয়টি বিভাগ রয়েছে? বাইশ নম্বর, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? চব্বিশ নম্বর, আগুনের পরশমণি চলচ্চিত্রের পরিচালকের নাম লিখুন। কোভিড নাইন্টিন করোনা ভাইরাস প্রথম কোন দেশে শনাক্ত হয়? এটা আনসার করুন। সো দেখতে পাচ্ছেন যে সাধারণ জ্ঞান থেকে কোন কোন টপিক থেকে আসলো, ম্যাথ থেকে কোন কোন থেকে আসলো, ইংরেজি থেকে কোন টপিক থেকে আসলো এবং বাংলা থেকে কোন টপিক থেকে আসলো, ঠিক আছে। সো একদমই সিম্পল কোশ্চেন হয়। আমি আবারও বলছি, এক ঘন্টা পরীক্ষা হবে আপনাদের যে কোনো ট্রেডের জন্য, পূর্ণমান থাকবে সত্তর নম্বর, ঠিক আছে। সো লস্কর পদের কাজ, বিভিন্ন ট্রেডের কাজ আমি দেখালাম। সো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি কোন ট্রেড সম্পর্কে আপনি জানতে চাচ্ছেন সেটা একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, ঠিক আছে। সো এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন প্লিজ ভাই। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফিজ।